হ্যালো বন্ধুরা, খেলার সন্দেশ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ভিডিও থাম্বনেলটা দেখেই অবশ্যই আপনারা বুঝে গেছে আজকের ভিডিওয় কী বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, চ্যানেলে যারা নতুন এসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। ডুরান্ড কাপ বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করে দিয়েছি একটা ভিডিওতে, অর্থাৎ কবে কবে ম্যাচ আছে, কার কার ম্যাচ আছে, কোন স্টেডিয়ামে ম্যাচ আছে, বিস্তারিত আলোচনা করেছি ওই ভিডিওটিতে। ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখছি, অবশ্যই আপনারা দেখতে ভুলবেন না, এবং পিন কমেন্টেও আমি লিঙ্কটা দিয়ে রাখছি ডুরান্ড কাপের ভিডিওটির। বন্ধুরা, আজ সাতই আগস্ট, আজকে Mohammedan স্পোর্টিং ক্লাব খেলতে নামতে চলেছে বর্ডার সিকিউরিটি ফোর্স বা বিএসএফ এর বিরুদ্ধে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে। ঠিক সন্ধ্যা সাতটা থেকে আজ এই ম্যাচের কিন্তু কিক অফ হতে চলেছে। বর্তমানে যদি দেখা যায়, খুবই কিন্তু খারাপ ফর্মে চলছে Mohammedan স্পোর্টিং ক্লাব। ডুরান্ড কাপের বিগত দুটো ম্যাচেই কিন্তু হার হয়েছে Mohammedan স্পোর্টিং ক্লাবের। গত আঠাশে জুলাই Mohammedan স্পোর্টিং ক্লাব ডুরান্ড কাপের এই মরশুমের প্রথম ম্যাচ খেলতে নেমেছিল ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব বা ডিএইচএফসির বিরুদ্ধে। যুবভারতী ক্রীড়াঙ্গনে এই ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল। এই ম্যাচে কিন্তু ছত্রিশ মিনিটের মাথায় অ্যাডিশন এক গোলে কিন্তু এগিয়ে দিয়েছিল Mohammedan স্পোর্টিং ক্লাবকে, কিন্তু এর পরেও শেষ রক্ষা হয়নি, দুই এক গোলে কিন্তু পরাজিত হয় এই ম্যাচটিতে। এর কয়েকদিন পরে অর্থাৎ একত্রিশে আগস্ট কিন্তু Mohammedan স্পোর্টিং ক্লাব যুবভারতী ক্রীড়াঙ্গনে আবার খেলতে নেমেছিল মোহনবাগানের বিরুদ্ধে, অর্থাৎ ডার্বি ম্যাচ ছিল কিন্তু এই ম্যাচটি ডুরান্ড কাপের। এই ম্যাচে কিন্তু এক শূন্য গোলে মোহনবাগান এগিয়ে গিয়েছিল লিস্টন কোলাসোর ফ্রিকিক থেকে গোলে, এবং তারপরে কিন্তু অ্যাসলে আলবান কোহলি দ্বিতীয়ার্ধের শুরুর দিকেই কিছুক্ষণ যাওয়ার পরেই কিন্তু তিনি এক এক করে সমতায় ফেরান Mohammedan স্পোর্টিং ক্লাবকে। কিন্তু এই ম্যাচেও অনেক লড়াইয়ের পরেও কিন্তু শেষ রক্ষা হয়নি, মোহনবাগান কিন্তু তিন এক গোলে জয়লাভ করে এই ম্যাচটিতেও। অন্যদিকে যদি বলা হয় বিএসএফ এর টিমটার কি অবস্থা, সেই বিষয়ে আলোচনা করছি। বিএসএফ বা বর্ডার সিকিউরিটি ফোর্স কিন্তু পরপর দুটো ম্যাচেই হেরেছে। প্রথম ম্যাচ ছিল ডায়মন্ড হারবার ফুটবল ক্লাবের বিরুদ্ধে, সেই ম্যাচে কিন্তু আট এক গোলে হেরেছে বর্ডার সিকিউরিটি ফোর্সের এই টিমটা। এবং বর্ডার সিকিউরিটি ফোর্স বা বিএসএফ লাস্ট যেই ম্যাচটা খেলেছে সেটাতে কিন্তু মোহনবাগানের বিরুদ্ধে শূন্য চার গোলে কিন্তু হেরেছে। অর্থাৎ আজকে কিন্তু আমরা Mohammedan স্পোর্টিং ক্লাবের প্লেয়ারদের থেকে আশাই করতে পারি আজকে কিন্তু অবশ্যই ম্যাচটা জিততে চলেছে। অনেক দিন পরে আশা করি আমরা আজকে কিন্তু জয় দেখতে চলেছি Mohammedan স্পোর্টিং ক্লাবের, কেননা বর্ডার সিকিউরিটি ফোর্স টিমটা কিন্তু প্রফেশনাল টিম নয়, তারা মূলত চাকরি করেন এবং মোটামুটিভাবে কয়েকদিনের প্র্যাকটিসে একটা দল নামানো হয় ডুরান্ড কাপের জন্য, কারণ সেনাবাহিনীদেরই টুর্নামেন্ট এই ডুরান্ড কাপ টুর্নামেন্টটা, তাই জন্য আমাদের ডিফেন্সের দিক থেকে কিন্তু বিভিন্ন টিমগুলোকে আমরা খেলতে দেখতে পাই এই টুর্নামেন্টে। আজকে কিন্তু আমরা সকলেই আশা করতে পারি যে Mohammedan স্পোর্টিং ক্লাব কিন্তু অবশ্যই এই ম্যাচটা জিততে চলেছে। এমনিতে যদিও কিন্তু Mohammedan স্পোর্টিং ক্লাব কোয়ার্টার ফাইনালে যাওয়ার দৌড় থেকে ছিটকে গেছে, কিন্তু আজকের ম্যাচটা হচ্ছে নিয়ম রক্ষার ম্যাচ। আশা করি এই ম্যাচে কিন্তু ভালো একটা ব্যবধানে Mohammedan স্পোর্টিং ক্লাব জয়লাভ করবে। বন্ধুরা, এবার যদি চলে আসি টিকিটের বিষয়ে আলোচনায়, এই ম্যাচের জন্য কিন্তু এখনও পর্যন্ত অনলাইন এবং অফলাইনে টিকিট অ্যাভেলেবেল রয়েছে। অনলাইনে আপনারা টিকিট পেয়ে যাবেন বুক মাই শো ওয়েবসাইট থেকে কাটতে পারবেন টিকিটগুলি, এবং যদি বলা হয় অফলাইনে টিকিটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন কলকাতা ময়দানের অর্থাৎ Mohammedan স্পোর্টিং ক্লাবের কিন্তু বক্স অফিস থেকে টিকিটগুলি পাওয়া যাবে, এবং অনলাইনে আপনারা যারা কেটেছেন টিকিটগুলি সেগুলো কিন্তু রিডিম করতে পারবেন ওইখানেই। এবার আলোচনা করে দিই আপনারা এই ম্যাচটি লাইভ কোথায় দেখতে পারবেন সেই বিষয়ে। এবছরের ডুরান্ড কাপগুলো কিন্তু লাইভ দেখানো হবে। এক নম্বর হচ্ছে সোনি লিভ অ্যাপ্লিকেশানে, কিন্তু সেটা ফ্রি নয়, পেড ভার্সানে দেখতে হবে। এটা যারা ল্যাপটপে, ফোনে বা ট্যাবে এইসবেতে দেখতে চান তারা দেখতে পারেন, সোনি লিভ যাদের নেওয়া আছে। এবার চলে আসি দু নম্বর, অর্থাৎ যারা টিভিতে দেখতে চান তাদের জন্য সোনি স্পোর্টস টু বা সোনি টেন টু এই চ্যানেলটিতে কিন্তু ডুরান্ড কাপের ম্যাচগুলি দেখানো হচ্ছে। টিভিতে যারা দেখবেন তাদের জন্য বলছি, সোনি টেন টু এই চ্যানেলটিতেই দেখানো হচ্ছে এবং সোনি টেন টু এইচডি এই চ্যানেলগুলিতে দেখানো হচ্ছে। এবার চলে আসি যারা সম্পূর্ণ ফ্রিতে দেখতে চাইছেন তাদের উদ্দেশ্যে। ডুরান্ড কাপের এই ম্যাচগুলি সম্পূর্ণ ফ্রিতে দেখানো হচ্ছে। যারা জিও ইউজ করেন তাদের উদ্দেশ্যে বলছি, জিও টিভিতে আপাতত এই ম্যাচগুলো কিন্তু লাইভ দেখানো হচ্ছে। অর্থাৎ যারা যারা ফ্রিতে দেখতে চাইবেন তাদের যদি জিও সিম থাকে এবং জিও টিভি অ্যাপের মাধ্যমে আপনারা ম্যাচগুলো ফ্রিতে দেখতে পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। কোথায় কোথায় আপনারা এই ম্যাচটি লাইভ দেখতে পারবেন সম্পূর্ণ আলোচনা করে দিলাম এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না এবং বন্ধুদের সাথে শেয়ার করে জানিয়ে দিতে ভুলবেন না। কমেন্টে জানান অবশ্যই আজকের স্কোর লাইন কি হতে চলেছে, অর্থাৎ আপনারা প্রেডিকশান জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। চ্যানেলে যারা নতুন এসছেন, নতুন ভিউয়ার্স যারা, তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনা করি। ধন্যবাদ।